বন্ধুরা, মাছ এবং টমেটো মরিচ সঠিক সময়ে শেডুর সাথে মিলিয়ে দেখান, জানি অনেকেই পারবে না, যদি পারেন কমেন্টে জানিয়ে যাবেন।
বন্ধুরা, লেবু, ডিম, টমেটো, মরিচ সঠিক সময়ে সেডুর সাথে মিলিয়ে দেখান, জানি অনেকেই পারবে না, পারলে কমেন্টে জানিয়ে যাবেন।
বন্ধুরা, মাছ, কচু এবং গাজর সঠিক সময়ে শেডুর সাথে মিলিয়ে দেখান, জানি অনেকেই পারবে না, যদি আপনি পারেন তাহলে আপনি জিনিয়াস, কমেন্ট করে জানিয়ে যাবেন।
বন্ধুরা, আম, মরিচ এবং ক্যাপসিকাম ও কামরাঙ্গা সঠিক সময়ে শেডুর সাথে মিলিয়ে দেখান, জানি অনেকেই পারবে না, যদি পারেন তাহলে কমেন্ট করে জানিয়ে যাবেন। বন্ধুরা, আম, তেঁতুল, মরিচ এবং টমেটো সঠিক সময়ে শেডুর সাথে মিলিয়ে দেখান, জানি 99% মানুষ পারবে না, যদি আপনি পারেন কমেন্টে জানিয়ে যাবেন। বন্ধুরা, সাপ, ব্যাঙ, ঘাসফড়িং এবং শশাকে সঠিক সময়ে শেডুর সাথে মিলিয়ে দেখান, জানি অনেকেই পারবে না, যদি পারেন কমেন্ট করে জানিয়ে যাবেন। বন্ধুরা, সাপ, ব্যাঙ, ঘাসফড়িং এবং শশাকে সঠিক সময়ে শেডুতে বসাতে পারলেই আপনি জিনিয়াস, জানি অনেকেই পারবে না, আপনি যদি পারেন কমেন্ট করে জানিয়ে যাবেন। বন্ধুরা, চ্যালেঞ্জ তো অনেক পূরণ করেছেন, ক্যামেরা এবং ফুটবলকে সঠিক সময়ে শেডুর সাথে মিলিয়ে দেখান, মিলাতে পারলে আপনি জিনিয়াস। বন্ধুরা, চ্যালেঞ্জ তো অনেক পূরণ করেছেন, ক্যামেরা এবং ফুটবলকে সঠিক সময়ে শেডুর সাথে মিলিয়ে দেখান, মিলাতে পারলে আপনি জিনিয়াস। বন্ধুরা, চ্যালেঞ্জ তো অনেক পূরণ করেছেন, ক্যামেরা এবং ফুটবলকে সঠিক সময়ে শেডুর সাথে মিলিয়ে দেখান, মিলাতে পারলে আপনি জিনিয়াস। বন্ধুরা, চ্যালেঞ্জ তো অনেক পূরণ করেছেন, ক্যামেরা এবং ফুটবলকে সঠিক সময়ে শেডুর সাথে মিলিয়ে দেখান, মিলাতে পারলে আপনি জিনিয়াস। বন্ধুরা, চ্যালেঞ্জ তো অনেক পূরণ করেছেন, ক্যামেরা এবং ফুটবলকে সঠিক সময়ে শেডুর সাথে মিলিয়ে দেখান, মিলাতে পারলে আপনি জিনিয়াস। বন্ধুরা, চ্যালেঞ্জ তো অনেক পূরণ করেছেন, ক্যামেরা এবং ফুটবলকে সঠিক সময়ে শেডুর সাথে মিলিয়ে দেখান, মিলাতে পারলে আপনি জিনিয়াস। বন্ধুরা, চ্যালেঞ্জ তো অনেক পূরণ করেছেন, ক্যামেরা এবং ফুটবলকে সঠিক সময়ে শেডুর সাথে মিলিয়ে দেখান, মিলাতে পারলে আপনি জিনিয়াস। বন্ধুরা, চ্যালেঞ্জ তো অনেক পূরণ করেছেন, ক্যামেরা এবং ফুটবলকে সঠিক সময়ে শেডুর সাথে মিলিয়ে দেখান, মিলাতে পারলে আপনি জিনিয়াস। বন্ধুরা, চ্যালেঞ্জ তো অনেক পূরণ করেছেন, ক্যামেরা এবং ফুটবলকে সঠিক সময়ে শেডুর সাথে মিলিয়ে দেখান, মিলাতে পারলে আপনি জিনিয়াস। বন্ধুরা, চ্যালেঞ্জ তো অনেক পূরণ করেছেন, ক্যামেরা এবং ফুটবলকে সঠিক সময়ে শেডুর সাথে মিলিয়ে দেখান, মিলাতে পারলে আপনি জিনিয়াস। বন্ধুরা, চ্যালেঞ্জ তো অনেক পূরণ করেছেন, ক্যামেরা এবং ফুটবলকে সঠিক সময়ে শেডুর সাথে মিলিয়ে দেখান, মিলাতে পারলে আপনি জিনিয়াস। বন্ধুরা, চ্যালেঞ্জ তো অনেক পূরণ করেছেন, ক্যামেরা এবং ফুটবলকে সঠিক সময়ে শেডুর সাথে মিলিয়ে দেখান, মিলাতে পারলে আপনি জিনিয়াস। বন্ধুরা, চ্যালেঞ্জ তো অনেক পূরণ করেছেন, ক্যামেরা এবং ফুটবলকে সঠিক সময়ে শেডুর সাথে মিলিয়ে দেখান, মিলাতে পারলে আপনি জিনিয়াস। বন্ধুরা, চ্যালেঞ্জ তো অনেক পূরণ করেছেন, ক্যামেরা এবং ফুটবলকে সঠিক সময়ে শেডুর সাথে মিলিয়ে দেখান, মিলাতে পারলে আপনি জিনিয়াস। বন্ধুরা, চ্যালেঞ্জ তো অনেক পূরণ করেছেন, ক্যামেরা এবং ফুটবলকে সঠিক সময়ে শেডুর সাথে মিলিয়ে দেখান, মিলাতে পারলে আপনি জিনিয়াস।